জোর করে ভালোবাসা হয় না আমি জেনে গেছি জোর করে ভালোবাসা হয় না আমি জেনে গেছি তাই তো তোমার থেকে দূরে সরে আছি দূরে সরে আছি জোর করে ভালোবাসা হয় না আমি জেনে গেছি যখনই দেখেছি ওই বুকের ভেতর মন বলে কিছু নেই তো পাথর যখনই জেনেছি ওই বুকের ভেতর মন বলে কিছু নেই সবিত পাথর সেই থেকে মরে গেছে মন মাসি তাই তো তোমার থেকে দূরে সরে আছি দূরে সরে আছি জোর করে ভালোবাসা হয় না আমি জেনে গেছি যখনই দেখেছি এই নর হাতে হাত ধরে চলেছ পরের সাথে যখনই দেখেছি ওই নর হাতে হাত ধরে চলেছ পরের সাথে সেই থেকে মরে গেছে মন মোমা তাই তো তোমার থেকে দূরে সরে আছি দূরে সরে আছি জোর করে ভালোবাসা হয় না আমি জেনে গেছি জোর তো তোমার থেকে দূরে সরে আছি দূরে সরে আছি জোর করে ভালোবাসা হয় না আমি জেনে গেছি